গুড মর্নিং বন্ধুরা, আমার সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শ্রদ্ধা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর দয়া করে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করছি। আর দেখো, সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, চান করে চলে এসেছি রান্নাঘরে। তো এখন এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাত বসিয়ে দিয়েছি। আর বিট্টুর বাবা চলে গেছে কাজে। তো বন্ধুরা, আজকে একটু দেরি হয়ে গেল। তো এখন বাজে সকাল 11টা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এইদিকে দেখো, এখানে রয়েছে, দেখো ঘরে একদম সবজি নেই, তো রয়েছে এখানে দুটো বেগুন রয়েছে, আর তার সাথে রয়েছে কিছু কাঁকরোল। এই যে দেখতেই পাচ্ছ কাঁকরোল, এখানে একটা কেটে নিয়েছি। তো আর কিছুই সবজি নেই, তো ভাবছি কি রান্না করব। তো আবার এইখানে আমার রান্নাঘরের পিছনে রয়েছে ডাটা, তো ভাবছি ডাটা আলু কাঁকরোল দিয়ে একটা সবজি বানাবো বা বেগুন ভাজা করে নেবো, এমনই যে একটা কিছু করতে হবে। তো বেগুনগুলো আবার আজকে না খেলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবছি বেগুন দুটো ভাজা করে নিচ্ছি আর ডাটা আলু কাঁকরোল একসাথে একটা সবজি বানিয়ে নিচ্ছি। তো আমার প্রায় মনে হয় ভাত হয়ে এসেছে, এখনও সবজি কাটা হয়নি। দেখো ভাত হয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই কাজ করছে একদম আমাদের ওই বাড়িতে। রান্না বান্না সেরে চলে যাব তোমাদের সাথে শেয়ার করতে। তো কিভাবে কাজ করছে, কোথায় কাজ করছে আজকে শেয়ার করব। তো ছোট ছেলেও ওখানে রয়েছে, তো আমি এই ফাঁকে রান্না সেরে নিচ্ছি। তো চলো এখন চলে যাব আমি ডাটা আনতে আমাদের রান্নাঘরের পিছনে। তো বন্ধুরা চলে আসলাম। আর এই দিকে দেখো আমাদের ডাটাটা কত লম্বা হয়েছে, কতটা বড় হয়েছে দেখো, আর বেশ মোটাও হয়েছে, কিন্তু একটা হলেই হয়ে যাবে। তো আমি সেটাই আজকে মোটা বড়টাই কেটে নেব। আর লেবু গাছের লেবুগুলো দেখো কত বড় হয়ে গেছে। এখানে একটা রয়েছে, এই যে এখানে একটা রয়েছে, আরও রয়েছে ওইদিকে, তো ওইদিকে এখন যাব না। তো এই যে বড় ডাঁটাটা দেখতে পাচ্ছ, এটাই কেটে নেব। দেখো বেশ মোটা হয়েছে কিন্তু ডাঁটাটা। তো নিয়ে আসলাম কেটে, দেখো কতটা লম্বা আর কতটা লম্বা হয়েছে। একটাই নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো আমার থেকেও লম্বা, আমার থেকেও লম্বা দেখো।
আমার থেকেও লম্বা হয়ে গেছে আর বেশ মোটা, একটা দিয়ে হয়ে যাবে। যেরকমই ডাঁটাটা দেখতে লম্বা সেরকমই দেখো এখনো বাড়তি হয়নি। তো এটা খেতেও বেশ সুস্বাদু, ভালো লাগে। এটা অন্য একটা ডাঁটা, হাইব্রিড, তো ভালোই লাগছে। একদিন রান্না করেছিলাম। দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা, এখানে বেগুন ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো ডাঁটা, আলু আর কাঁকরোল, এ দুটো সবজিও হয়ে গেছে এগুলোর। দেখো, তো এটাকে এখন নামিয়ে নেব। এই যে এই বড় বাটিটাতে নামিয়ে নেব। আর এইখানে করে নিয়েছি আম কেটে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই কাজ করছে ওইদিকে রোদ্রুর মধ্যে। তো ছোট ছেলে রয়েছে, আরও একটা ভাগনা রয়েছে, তো ওদেরকে দিয়ে আসবো আম মাখা। তো আমিও কিছু খেয়ে নেব। তো এই গরমের মধ্যে তো কিছু না কিছু মাখা খেলে ভালোই লাগে, তাই না? তো এখন আমের সিজন, আম, তো আজকে খাবো আম। রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আম নিয়ে চলে যাচ্ছি। নিচের বাটিতে আম রয়েছে, কেননা ওইখানে একটা ভাগ্নে রয়েছে। তো এখানে তো একসাথে আমরা সবাই খেয়ে নেবো, আর ওই ভাগ্নেটাকে বাটিতে করে দিয়ে দেবো। তো চলে যাচ্ছে এদিকে এখন।
তো বন্ধুরা দেখো চলে এলাম। তো উপরে চড়েছে, টাকসার হচ্ছে উপরে, তো সাথে সাথে ছোট ছেলেও রয়েছে। তো বন্ধুরা আম খেয়ে চলে আসলাম ওদের বাড়ির থেকে। আর এই দিকে দেখো আমের ছিলকিগুলো নিয়ে কিন্তু এইদিকে চলে এসেছি। তো এখানে ছায়ায় ছাগল বাঁধা রয়েছে, এই যে বাঁশ ঝাড়ে, তো এখানে দিয়ে দিব। এখানে একটা ছাগল রয়েছে, আরগুলো এদিকে ওদিকে ঘুরছে। তো এখনই ডাক দিয়ে দিব, চলে আসবে। আর তোমাদের দাদা ভাই এখনই ভাত খাবে না, পরে ভাত খাবে, কেননা ওইখানে চা বিস্কিট খেয়ে নিয়েছে আবার। আমাদের বাঁশতলাটা খুব ঠান্ডা, গরমকালে এদিকে আড্ডা মারার জায়গাটা খুব ভালো, মানে ছায়া, মানে হাওয়া তো থাকেই, ঠান্ডা। তো আমি বেশিরভাগই এদিকে গরমকালে রান্না বসিয়ে এই যে এই জায়গাটায় এসে সবজি কাটি। তো আজকে ভিতরে কেটেছি, আজকে বেশি একটা গরম নেই তেমন, হাওয়া রয়েছে। তো এখানে একটা মাচা ছিল বসার জন্য, সেটা ভেঙে গেছে। তো এখানে বেশ এখন বাজারটার জন্য, এই বাজারটার জন্য আমাদের এই যে এই জায়গাটা দেখো ছায়া রয়েছে, এখানে গাড়ি সাইকেল রাখতে পারি। আর এদিকে চেয়ার নিয়ে এসে মাঝে মাঝেই বসে থাকি। তো চলো বন্ধুরা বাকি ছাগলগুলোকে নিয়ে আসি। তো বন্ধুরা চলে আসলাম জামা কাপড় নিয়ে, নোংরা জামা কাপড় নিয়ে কলের পাড়ে। এখন জামা কাপড় ধুয়ে নেব। আর এদিকে দেখো আরও অনেক রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বালতিতেও রয়েছে। তো অনেক নোংরা জামা কাপড় জমা হয়ে গেছে, তো ওগুলো এখন একে একে করে ধুয়ে নেব। এখানে সাবান জল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো এই যে এখন গিয়ে জামা কাপড় ধুচ্ছি। তো বন্ধুরা আগেই ধুয়ে নেই, তো রান্না বান্না সেরে নিয়েছি, কেননা সকালে রান্না হয়নি। তো সকালে রান্না দুপুরে রান্না একসাথে করে নিয়েছি। আর এই দিকে চলে এসেছি জামা কাপড় নিয়ে, কেননা আমাদের কলের পাড়ে প্রচণ্ড রৌদ্র উঠে পড়েছিল। তো রৌদ্রুর মধ্যে আগে রান্না বান্না সেরে নিয়ে তারপর জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো ততক্ষণে রৌদ্রটা চলে গেছে।
তো এদিকে দেখো ছোট ছেলে ছাগলের জন্য আবার পাতা নিয়ে আসলো। গাছ কাটা হয়েছে ওইদিকে, মানে গাছের ডাল কাটা হয়েছে। আবার যাবি? চান করবি না? তো এখন চান করে নিবে ও। তো বন্ধুরা চান করে চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে বিকেল 4টা। তো এদিকে দেখো চান করে রেডি হয়ে নিলাম। এখন এদিকে রাস্তার ধারে চলে যাব। সমস্ত জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি রাস্তায়। তো দেখো বন্ধুরা কত কত জামা কাপড় ধোয়া হয়েছে আজকে। তো এইদিকে দেখো পুরো টার ভর্তি জামা কাপড় ধোয়া হয়েছে। তো এখনও তো রোদ্দুর রয়েছে, এখন নিয়ে আসবো না, পরে নিয়ে আসবো। এখন চলে যাচ্ছে ওইদিকে, আমার এডিট করার বাকি রয়েছে, তো এখন এডিট করব। তো বন্ধুরা দেখো আমার এডিট করতে করতে এদিকে এডিট করেই এদিকে রেডি হয়ে নিয়েছি। ভিডিও এখন আপলোড দেওয়া হয়নি, এখনই দিয়ে দেবো। তো রেডি হয়েছি। এখানে আমাদের পাশেই যে বাজার রয়েছে ওখানে যাব, কিছু আমার নিজস্ব জিনিসপত্র নিয়ে আসবো। এখনই তোমার এখানে বসে রয়েছি, তো তোমাদের দাদা ভাই এখানে এসে যাবে, ফোন করেছিলাম তো আসছে, তাই ওইখানে বসে অপেক্ষা করছি। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সকল প্রিয় পরিবারকে শুভরাত্রি জানিয়ে।